আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়ে কথা বলতে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আমরা জানি যে বাংলাদেশের বিগত সময়ের যে ধরনের ক্ষতি হয়েছে, বাংলাদেশের মানুষের স্বার্থ, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, বাংলাদেশের মানুষের অর্থনীতির চিত্র যেভাবে বদলে গেছে এবং মানুষকে যেভাবে ধোঁকা দেওয়া হয়েছে, আমরা জানি প্রায় আঠারো লক্ষ কোটি টাকা শুধুমাত্র কয়েক অল্প কয়েকজন ব্যক্তির মাধ্যমে বাংলাদেশ থেকে পাচার হয়েছে। এছাড়াও রয়েছে প্রায় আটানব্বই হাজার কোটি টাকার অর্থ পাচার, মানি লন্ডারিং হয়েছে বিগত পনেরো বছরে, যা সিপিডির পক্ষ থেকে বলা হয়েছে ছিয়ানব্বই থেকে আটানব্বই হাজার লক্ষ কোটি টাকা। তো এই যে বিপুল পরিমাণের অর্থ পাচার হলো, বাংলাদেশের মানুষের অধিকার লুণ্ঠিত হলো, এত কিছুর পরও বাংলাদেশ যখন একটা গণ অভ্যুত্থান, গণ বিপ্লবের মধ্য দিয়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করলো, তখনও কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ বা বিপ্লবী মানুষগুলো ভারতীয় আগ্রাসন বা ভারতে যে ভারতের যে মুখ্য ভূমিকা ছিল এই দেশকে স্বৈর শাসনের জুলুমের অধীনে এই গত পনেরো বছর রাখা বা বাংলাদেশের মানুষের অধিকার খর্ব করার পেছনে যে ভারতের শক্তিশালী একটা ভূমিকা ছিল, সেটি কিন্তু বাংলাদেশের মানুষ এই গণ অভ্যুত্থান, গণবিপ্লবের মাধ্যমে জানান দিতে পারেনি। বিশেষ করে আপনি দেখবেন যে আমরা জানি যে অনলাইন অ্যাক্টিভিস্ট হিসেবে পিনাকি ভট্টাচার্য খুবই পরিচিত একটা নাম। তিনি কিন্তু প্রতিনিয়তই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছেন এবং মানুষকে সচেতন সোচ্চার হওয়ার জন্য তিনি চেষ্টা করেছেন। কিন্তু এই গণ অভ্যুত্থান, গণবিপ্লবের মধ্য দিয়ে তার নামটি সেভাবে উচ্চারিত হয়নি। কিন্তু তার অবদান এই জেনারেশন জুমার্সের নিকট কতটুকু বা তারা কতটুকু তাকে আসলে ধরতে পেরেছে, নাকি শুধুমাত্র তার কথা শুনেছে, তাকে দেখেছে, তার পক্ষ নিয়েছে, কমেন্ট করেছে, সাপোর্ট করেছে, এতটুকুই। কিন্তু এই দেশের সংস্কারের জন্য পিনাকি ভট্টাচার্যকে খুব বেশি কয়েকজন মানুষ আমি দেখি নাই খুব বেশি মানুষ স্মরণ করতে বা তার প্রয়োজনীয়তাটা উপলব্ধি করতে। কিন্তু তিনি যে গবেষণা করেছেন ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য এবং ভারতীয় আগ্রাসনগুলোকে তিনি যে কতগুলো কন্টেন্টের মাধ্যমে মানুষকে তুলে ধরেছেন, এই বিষয়টা কিন্তু জনগণ, বাংলাদেশের সাধারণ মানুষ উপলব্ধি করতে পারেনি এবং এই আগ্রাসন বিরোধী চেতনা তাদের জাগ্রত করে একটি বৈপ্লবিক চিত্র ফুটিয়ে তুলতে পারেনি। এই গণ অভ্যুত্থানটা ছিল স্বৈরাচার স্বৈরশাসকের বিরুদ্ধে না শুধুমাত্র, বরং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে একটি মোক্ষম জবাব। আর আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে যে বাংলাদেশের জনগণ সেই উপলব্ধিটা করতে পারেনি কারণে, অর্থাৎ পাঁচই আগস্টের পরে তাদের সেই উপলব উপলব্ধি আসেনি কারণেই এখন আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিয়েছেন বা একটা পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে যে বাংলাদেশের যে ত্রিপুরার পাহাড়ি ঢল নেমে অথবা ত্রিপুরার যে ডম্বুর ড্যাম খুলে দেওয়া হয়েছে, বলা হচ্ছে যে সেটা খুলে গেছে অথবা খুলে দেওয়া হয়েছে, এর মাধ্যমে যে ফেনী, কুমিল্লা এবং নোয়াখালী প্লাবিত হলো, হাজার হাজার মানুষের ঘরবাড়ি পানির নিচে ডুবে গেল এবং শত শত মানুষ নিহত হলো। এর পেছনে বাহ্যিক কারণ হচ্ছে বন্যা কিংবা ড্যাম থেকে ড্যাম খুলে দেওয়া বা স্লুইস গেটগুলো খুলে দেওয়া অথবা অতিবৃষ্টি, ভারী বর্ষণ ইত্যাদি। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে এখন এই মুহূর্তে উপলব্ধি করাচ্ছেন যে ভারতীয় আগ্রাসন কত বেশি মারাত্মকভাবে এই দেশের মানুষ এতদিন সয়ে আসছে এবং এই আগ্রাসনের বিরুদ্ধে সবাই চুপ ছিল, কথা বলতে পারেনি। কিন্তু এই পরিস্থিতিতে এসে সবাই বুঝতে পেরেছে যে ভারত আমাদের কতটুকু বন্ধুত্ব সুলভ আচরণ করছে আমাদের সাথে আর কতটুকু আমাদের সাথে শত্রুতা পোষণ করছে, সেটা কিন্তু খুব পরিষ্কার হয়ে গেছে। একেবারে সাধারণ মানুষ পর্যন্ত এই বিষয়টা নিয়ে পরিষ্কার হয়ে গেছে। আমার মনে হয় যে একটি গণবিপ্লব, গণঅভ্যুত্থানের পর এই ঘটনাটি, বাংলাদেশের যে বন্যার ঘটনাটি ঘটেছে, এটি তো মানবসৃষ্ট ঘটনা, এটা একেবারেই পরিষ্কার। কারণ ভারতের স্লুইস গেটগুলো খুলে দেওয়ার মাধ্যমে কিন্তু এই পানির যে জোয়ার, যে জলোচ্ছ্বাস, এটি সৃষ্টি হয়েছে বাংলাদেশের ভূখণ্ডে। এটা বাংলাদেশের উপরে ভারতীয় আগ্রাসনের ক্রমধারাবাহিক একটা চিত্র মাত্র। সেই আগ্রাসন কিছু দৃশ্যমান আমরা দেখেছি বিভিন্ন সময়, বর্ডারে কিভাবে গুলি করে বাংলাদেশের মানুষকে হত্যা করা হয়, বিএসএফ কতগুলো মানুষের প্রাণ ঝরিয়েছে এটা আমরা দেখেছি, কতগুলো মানুষকে গুমের শিকার হতে হয়েছে, কত শত মানুষকে প্রাণ দিতে হয়েছে সত্যের জন্য, সত্য কথা বলার জন্য, দেশকে ভালোবাসার জন্য, দেশের সার্বভৌমত্বের পক্ষে থাকার জন্য। আমরা জানি মাহমুদুর মাহমুদুর রহমান, তিনি বাংলাদেশে ধরতে গেলে একজন জীবন্ত শহীদ, তাকে কত বেশি অত্যাচার নিপীড়ন চালানো হয়েছে। বাংলাদেশে একটা দল, রাজনৈতিক দল, কিন্তু ভারতীয় আগ্রাসনের বলির শিকার হয়েছে, তাকে নিষিদ্ধ করে রাখা হয়েছিল। আমরা জানি বাংলাদেশ জামাত ইসলামী বিগত পনেরো বছর তার শত শত নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল, সম্পূর্ণটাই ছিল ভারতের পরিকল্পনার অংশ। কিন্তু এই আগ্রাসনকে আমাদের বাংলাদেশের মানুষ পাঁচই আগস্টে যে গণবিপ্লব হয়েছে, সেই গণবিপ্লবের পর ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে ওইভাবে প্রকাশ্যে কথা বলতে, প্রতিবাদ করতে দেখা যায়নি। কিন্তু এই বন্যা পরিস্থিতির মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে দেখেছি যে বাংলাদেশের মানুষ কিভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে মুখ খুলছে, কথা বলছে এবং প্রত্যেকের নাড়ির জায়গায় লেগেছে, প্রত্যেকের হৃদয়ে লেগেছে তাদের আগ্রাসনের অমানবিক অত্যাচার, জুলুম। মানুষ উপলব্ধি করছে যে ভারত কত বেশি মারাত্মক, ধ্বংসাত্মক, বাংলাদেশের মানুষের কত বেশি শত্রুর ভূমিকা পালন করে আসছে। এই বিষয়টি নিয়ে আমি ভাবলাম যে কথা বলার প্রয়োজন। আমি খুব স্বল্প পরিসরে কথা বলেছি, কিন্তু এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনার প্রয়োজন রয়েছে, আমরা কথা বলবো। এবং গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে যে বন্যা হয়ে গেল, যে একটি বড় ধরনের ডিজাস্টার হয়ে গেল, এই ডিজাস্টারটা পেছনের চিত্রটি আমাদেরকে একটু খুঁজে বের করে আলোচনা করতে হবে, কথা বলতে হবে। জি, ধন্যবাদ।